Hello everyone, um, welcome to Kangaroo Help. We have a brother from uh, Bangladesh, Hamad, um, and I requested him to talk about uh, what new students need when they are coming from Bangladesh. I will hand it over to him. Thank you, Hamad. Just maybe tell him.
আহ, ধন্যবাদ। আহ, আমি বাংলাদেশ থেকে আসছি। তো বাংলাদেশি মানুষদের উদ্দেশ্যে আমি কিছু বলতে চাই যে যারা স্টুডেন্ট হিসেবে অস্ট্রেলিয়া আসতে চায়, তো তাদের জন্য প্রথমত মানে কি কি আহ, করে আসলে বা কি নিয়ে আসলে তাদের জন্য উপকার হবে। যেমন প্রথমত আমি বলবো যে ড্রাইভিং লাইসেন্স হলো প্রথম বিষয়। এটা যদি কেউ নিয়ে আসতে পারে তাহলে তার জন্য সবচেয়ে বড় একটা বেনিফিট হবে। এখানে আসার পর সে বুঝতে পারবে যে ড্রাইভিং লাইসেন্সটা কতটা ইম্পর্ট্যান্ট। দেন কুকিং শিখে আসা, রান্নাবান্না যদি শিখে আসে তাহলে সে এখানে নিজেও যেমন সার্ভাইভ করতে পারবে, সেরকম সে রেস্টুরেন্টের জবগুলোতেও তার জন্য অনেক উপকার হবে। এছাড়া আহ, সে যদি আহ, মানে ক্লিনিং স্টাফ এই জিনিসগুলোও যদি ব্যাপারে যদি কিছুটা শিখে আসতে পারে আহ, তাহলে ওইখানে উপকার পাবে। আর হলো আহ, এই তো, আর হলো এখানে আসার পর সে সব কিছু বুঝে যাবে যে কিভাবে চলতে হবে না চলতে হবে। তো আমি বলবো যে এতটুকুই যেন সে তারা মাথায় রেখে আসে যে এখানে আসার পর অনেক স্ট্রাগল করতে হবে প্রথমত, আর পরিশ্রম করার মানসিকতা থাকতে হবে, তাহলে এখানে খুব ভালোভাবেই আর কি আহ, টিকে থাকা যাবে। এই তো, এতটুকুই।
Thank you so much.